বাড়ি নিয়ে তিন শতাংশ বাড়ি এটা বারো ফিট রাস্তা চাইলে আপনার আবারও চলে আসছে নতুন একটা বাড়ি নিয়ে তিন শতাংশ বাড়ি এটা বারো ফিট রাস্তা চাইলে আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন খুবই সুন্দর মেন রাস্তা খুবই কাছে আমাদের এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া দোতলা করা আছে বাড়িটা সামনে এই যে পাশটা খালি এটা বাগান বাড়ি করার জন্য খালি আছে বা চাইলে গাড়ি রাখার জন্য এই প্লেসটা করছে খুবই সুন্দর বাড়ি দেখাচ্ছি আমি সম্পূর্ণ বাড়ি টাইস করা দেখেন এটা হচ্ছে রান্নাঘর এটা রান্নাঘর এই একটা রুম ভিতরে লোক ছিল তাই ভিতরে ঢুকি আর এই পাশে টয়লেট সিঁড়ি এবং এই পাশে রুমটাও অনেক বড় দেখাচ্ছি আমি আশেপাশে ঘনবসতি এলাকা কদমতুলের একদম কাছে মাত্র টাকা লাগে তুলি জিঞ্জিরা থেকে এখানে আসতে আমি দেখাচ্ছি এই যে একটা রুম এই রুম অনেক বড় রুম দুইটা রুম আছে ভিতরে একটা টয়লেট একটা রান্নাঘর আর বাকি জায়গা খালি ফালানো আছে তিন শতাংশ পুরা বাড়িটা তিন শতাংশের ভিতর উপরে যাচ্ছে দেখাচ্ছি উপরেও রুম করা আছে কিছু আস্তরের কাজ করলেই আরামদুল্লাহ উকে আছে একটা রান্নাঘর ওই পাশেও একটা টয়লেটের সিস্টেম আছে করা

মুক্তির বাগ মুসলিম বাগ যে এলাকাটা বলে এইখানে ডায়াবিটিস বাজার এখানে আমাদের এই বাড়িটি খুবই সুন্দর বাড়ি মেন রাস্তার খুবই কাছে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে ইমার্জেন্সি ভাবে এই বাড়িটি বিক্রি হবে অল্প দামের ভিত্তি এটা আমরা বিক্রি করে দিচ্ছি যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে এই যে এটা আমরা ছাদে উঠলাম

আট দশ মিনিটের ভিতরে বাড়ির সামনে চলে আসতে পারবেন খুবই কাছে বাড়ি নিয়ে তিন শতাংশ বাড়ি এটা বারো ফিট রাস্তা চাইলে আপনার আবার চলে আসতে নতুন একটা বাড়ি নিয়ে তিন শতাংশ বাড়ি এটা বারো ফিট রাস্তা চাইলে আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন খুবই সুন্দর মেন রাস্তা খুবই কাছে আমাদের এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া দোতলা করা আছে বাড়িটা সামনে এই যে পাঁচটা খালি এটা বাগান বাড়ি করার জন্য খালি আছে বা চাইলে গাড়ি রাখার জন্য এই প্লেসটা করছে খুবই সুন্দর বাড়ি দেখাচ্ছি আমি সম্পূর্ণ বাড়ি টাইচ করা দেখেন এটা হচ্ছে রান্নাঘর এটা রান্নাঘর এই একটা রুম ভিতরে লোক ছিল তাই ভিতরে ঢুকিনি আর এই পাশে টয়লেট সিঁড়ি এবং এই পাশে রুম টাও অনেক বড় দেখাচ্ছি আমি আশেপাশে কদমতুলের একদম কাছে মাত্র চল্লিশ টাকা ইস্কা ভাড়া লাগে কদম তুলি থেকে এখানে আসতে আমি দেখাচ্ছি এই যে একটা রুম এই রুম টাও অনেক বড় রুম দুইটা রুম আছে ভিতরে একটা টয়লেট একটা রান্নাঘর আর বাকি জায়গা খালি ফালানো আছে তিন শতাংশ পুরো বাড়িটা তিন শতাংশের ভিতর উপরে যাচ্ছি দেখাচ্ছি উপরেও রুম করা আছে কিছু আস্তরের কাজ করলেই আমাদের উকে আছে যে রান্নাঘর ওই পাশে একটা টয়লেট সিস্টেম আছে করা আর এই পাশে একটা টয়লেট করা আছে এই যে এটা এই এক রুম আর ওই পাশে আছে এক রুম দুই রুম করে আর কি পুরো বাড়িটা যে একটা রুম কিছু কাজ করে নিলেই আলহামদুলিল্লাহ ওকে আর এটা ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ ডায়াবেটিস বাজারের এখানে মুক্তির বাগ মুসলিম বাগ যে এলাকাটা বলে এখানে ডায়াবেটিস বাজার এখানে আমাদের এই বাড়িটি খুবই সুন্দর বাড়ি মেন রাস্তার খুবই কাছে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে ইমার্জেন্সি ভাবে বাড়িটি বিক্রি হবে অল্প দামের ভিত্তি এটা আমরা বিক্রি করে দিচ্ছি যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে আমরা ছাদে উঠলাম ছাদে খুব উত্তর পলার মতো প্লেস আছে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ কদমতুলি সাইটে আমাদের এটা হচ্ছে কদমতুলি সাইট আপনার কদমতলে জিনজিরা থেকে মুসলিম বাগ বললে আপনি মাত্র চল্লিশ টাকা রিস্কে ভাড়া নিবে মাত্র আট দশ মিনিটের ভিতরে বাড়ির আপনার চলে আসতে পারবেন খুবই আছে